যখনই আমার ঘরে দু চারটে রুটি বেঁচে যায়, তেল ছাড়া এই হেলদি রেসিপিটা আমাকে তৈরি করতেই হবে। আর খেতেও সবাই ভীষণ পছন্দ করে, তৈরি করাও খুব সোজা। রেসিপিটা তৈরি করার জন্য চারটে সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। তারপর পটেটো ম্যাশার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আপনাদের ঘরে যদি এই ধরনের পটেটো ম্যাশার না থাকে তাহলে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নেবেন। এখানে দেখুন খুব ভালোভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিতে হবে চটপটা বানানোর জন্য তিনটে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। ঝাল আপনারা যেরকম খাবেন সেইভাবেই বুঝে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টমেটো কুচি। টমেটোগুলো একটু ছোট ছোট টুকরো করে দেবেন। রেসিপিটার টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেব ম্যাগি মশলা। এখানে আমি এক প্যাকেট ম্যাগি মশলা নিয়েছি, এর থেকে হাফ টি স্পুন মতো দেব। এতে করে টেস্টটা দুর্দান্ত হবে। আর তৈরি করে দেওয়ার পর আপনাদের আর বলতে হবে না কাউকে খাওয়ার জন্য। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কারণ ম্যাগি মশলার মধ্যেও নুন থাকে। এবার খুব ভালোভাবে মেখে নেব। ম্যাগি মশলা না থাকলে অল্প করে একটু গরম মশলা আর দিয়ে দেবেন অল্প চাট মশলা, তাতেও দেখবেন খুব সুন্দর চটপটা হবে। এই আলু মাখাটা এতটাই টেস্টি আর চটপটা হয় যে শুধু শুধুই খেতে ইচ্ছে করে। এখন এই আলু মাখা সাইডে রেখে দিয়ে নিয়ে নিলাম একটা প্লেট, তার মধ্যে পেঁয়াজ নিয়ে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, একদম সরু সরু করে কেটে দেবেন। তারপর পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার থেকে যখনই ঘরে রুটি বেঁচে যাবে ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারবেন, সবাই ভীষণ খুশিও হয়ে যাবে। এখানে দেখুন পুরো পেঁয়াজটাকেই আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এই পেঁয়াজটাকেও একটু চটপটা তৈরি করে নিতে হবে, তার জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি চাট মশলা, হাফ টি স্পুন মতো দেবেন, তা না হলে শুধু পেঁয়াজটা একদমই ভালো লাগবে না। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, যদি ঘরে না থাকে তাহলে লঙ্কা টুকরো করে কেটে দেবেন। ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে মেখে নিতে হবে পেঁয়াজের সাথে। নুন কিন্তু দিতে যাবেন না, তাহলে দেখবেন পেঁয়াজের থেকে জল ছেড়ে দেবে, তখন আর ভালো লাগবে না। এখানে দেখুন চটপটা করে পেঁয়াজটাকে মেখে নিয়েছি।
পেঁয়াজগুলো সাইডে রেখে দিয়ে এবার নিয়ে নেব রুটি। রুটিগুলো আগে থেকেই তৈরি করা ছিল, পাঁচটা নিয়ে নিয়েছি। আপনাদের ঘরে যদি রুটি না থাকে তাহলে আটা মেখে রুটি তৈরি করেও কিন্তু করতে পারবেন। তবে তৈরি করা রুটি দিয়ে করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, মাত্র পাঁচ মিনিটেই তৈরি করে নিতে পারবেন। এখানে আমি একটা রুটি নিয়েছি। এখন এই রুটির মধ্যে সস দিয়ে দেব। এখানে আমি টমেটো সস নিয়েছি। খুব ভালোভাবে পুরো রুটির মধ্যে লাগিয়ে নিতে হবে। রুটি দিয়ে এইভাবে তৈরি করে দিলে বাচ্চারাও কিন্তু ভীষণ ভালো খাবে। এরপর আলু মাখাটা দিয়ে দিতে হবে একটু বেশি করে, দু চামচ পরিমাণে দেবেন। আলুটাকে কিন্তু এক সাইডে দিতে হবে, কারণ রুটিটা আমরা মুড়ে দেব তার জন্য। বন্ধুরা, আমরা রুটির ট্যাকোস তৈরি করছি সেটা আপনারা দেখেই বুঝে গেছেন। এক সাইড থেকে আলুটাকে খুব সুন্দর করে লাগিয়ে দেবেন। আলুটা লাগানোর পর ওপর থেকে পেঁয়াজ দিয়ে দেব। একটু বেশি করেই দিতে হবে, তাহলে খাওয়ার সময় মুখে পড়বে, দেখবেন দারুণ লাগবে। একবার যদি এই রেসিপিটা তৈরি করেন দেখবেন ইচ্ছে করেই রুটি বাঁচিয়ে রাখবেন, কারণ এতটাই ভালো লাগে। তেল ছাড়া হেলদি একটা recipe. এখানে দেখুন রুটিটা এক সাইড থেকে তুলে ভালোভাবে চেপে দিতে হবে। এই জন্য টমেটো সসটা একটু বেশি করে লাগাবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবেই সেট হয়ে যাবে। এক পিস আমাদের রেডি করা হয়ে গেল। এইভাবেই আমি আরও এক পিস তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আলু কিন্তু একটু বেশি করেই দিতে হবে, তাহলে খেতেও খুব ভালো লাগবে। এইভাবে চামচ দিয়ে আলুটাকে একটু ছড়িয়ে দেবেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা একবার তৈরি করবেন, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর পেঁয়াজটাও দেখুন একটু বেশি করে দিয়ে দিচ্ছি। রুটি যদি আগে থেকেই তৈরি করা থাকে তাহলে দেখবেন বন্ধুরা মাত্র পাঁচ মিনিটেই তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন আরও এক পিস আমাদের রেডি করা হয়ে গেল। এই ধরনের নতুন নতুন সহজ recipe পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। চার পিস রুটি আমাদের রেডি করা হয়ে গেছে। এখন আমরা গ্যাসের কাছে চলে যাব। আজকের এই রেসিপিটা আমরা পুরোপুরি হেলদিভাবে তৈরি করব, তার জন্য হাফ টি স্পুন ঘি দিয়ে দিলাম। আর ঘি দিয়ে তৈরি করলে কিন্তু টেস্টটাও খুব ভালো হয়।
ঘি মেল্ট হবার পর এক পিস করে রুটি এরকম দিয়ে দিতে হবে। একটু চেপে চেপে দেবেন। দু পিস একবারে তৈরি করে নেব। এবার ভালোভাবে ওপর থেকে একটু চেপে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে আটকে যাবে। ঠিক এইভাবেই কাজটা করতে হবে। এরপর রুটির ওপর থেকে অল্প করে একটু ঘি দিয়ে দেব। ঘি দেবার পর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো আঁচে করে দেবেন, তাহলে ভেতরেরটাও পেঁয়াজ বা টমেটো বলেন এগুলো একটু সিদ্ধ হবে, খেতেও খুব ভালো লাগবে। দেখুন আস্তে আস্তে উল্টে দেব। এখানে দেখুন বন্ধুরা, এক সাইডের কালার কত সুন্দর হয়েছে রুটির। দ্বিতীয় রুটিটাও আমি উল্টে দিচ্ছি। আর দেখুন দুটোরই কালার কিন্তু খুব সুন্দর হয়েছে। ওপর থেকে খুব সুন্দর ক্রিস্পি হয়, খেতেও খুব ভালো লাগে। উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। আর দেখুন চামচ দিয়ে আর স্প্যাচুলা দিয়ে এইভাবে ধরে রাখলে তাহলে নিচের দিকটাও খুব সুন্দরভাবে সেঁকা হয়ে যাবে। আপনারা যদি বেশি ক্রিস্পি না করতে চান তাহলে খুব তাড়াতাড়ি করে নেবেন কাজটা, তাহলে খুব বেশি ক্রিস্পি হবে না, কারণ অনেকেই বেশি শক্ত হলে খেতে পারে না। তার জন্য নরম যদি রাখতে চান তাহলে কম টাইমে সেঁকে তুলে নেবেন। এখানে দেখুন বন্ধুরা রেডি হয়ে গেছে, নাবিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। রুটিগুলো ভাজতেও কিন্তু খুব বেশি টাইম লাগে না, মাত্র পাঁচ মিনিটেই তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন আমি চার পিস রেডি করে নিয়েছি, আর কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আপনাদের শুনিয়ে দিচ্ছি। দেখে বুঝতেই পারছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। এখন আমি কেটে নেব মাঝখান থেকে। রুটির এই ট্যাকোস তৈরি করে আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। চারটে রুটি দিয়ে পুরো পরিবারের জন্য তৈরি করুন হেলদি টেস্টি তেল ছাড়া ভীষণ সহজ একটি recipe. এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.